আওয়ামী লীগের শাসনামলে বাংলাদেশের অনেক উন্নয়ন হয়েছে, সেটা অনস্বীকার্য। তবে সেই উন্নয়ন মানুষের কতটা উপকার আসবে সেটা আমাদের অনেকেরই ধারণার বাহিরে। তো আসেন এই উন্নয়নের মানে চোখ ধোয়ার ব্যাপার, যেটা আইওয়াশ টাইপের যে উন্নয়ন, সে উন্নয়নের কিছু হিসাব নিকাশ নিয়ে একটু কথাবার্তা বলি। আমাদের উন্নয়নের ঠেলা দেখেন, হাসিনা আর যাই করুক দেশের জন্য অনেক কাজ করেছে বলা পাবলিকগুলোর জন্য একটা তথ্য। বাংলাদেশের বর্তমান ঋণ নিরানব্বই দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার, আর গত ষোলো বছরে পাচার হয়েছে চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার, এগারো ট্রিলিয়ন বিডিটি বাংলাদেশি টাকা। That's the amount laundered over past sixteen years. হিসাব করে দেখলাম শেখ হাসিনা যে টাকা পাচার করেছে সেই টাকা দিয়ে মাত্র মাত্র ছয়শো সাতানব্বইটা মেট্রো রেল, তিনশো সাতানব্বইটা স্যাটেলাইট আর ছত্রিশটা পদ্মা সেতু বানানো যেত। একটা এক হাজার টাকার নোটের ডাইমেনশনটা হচ্ছে একশো বাষট্টি এমএম এবং সত্তর এমএম ও শূন্য দশমিক দুই পাঁচ এমএম। এগারো লক্ষ কোটি টাকা এক হাজার টাকা নোট দিয়ে একটার উপর একটা রাখলে হাইট হবে দুই হাজার সাতশো পঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার। বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার পাহাড় যে আছে শাখা হাপং, এর উচ্চতা এক হাজার তেষট্টি মিটার। এক লেয়ারে সাজালে এই টাকার জায়গা নেয় একশো চব্বিশ দশমিক ছিয়াত্তর বর্গ কিলোমিটার। ঢাকার সাইজই হলো তিনশো ছয় বর্গ কিলোমিটার, আর চট্টগ্রামের সাইজ হচ্ছে একশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার। এই দুই বিভাগীয় শহর বাদে বাকি সব বিভাগীয় শহর এই টাকা দিয়ে ঢাকা যাবে। পাশাপাশি বসালে লেন্থ হয় সতেরো লক্ষ বিরাশি হাজার তিনশো উনপঞ্চাশ দশমিক ছয় কিলোমিটার। পৃথিবীর পরিধি হচ্ছে চল্লিশ হাজার কিলোমিটার। এই টাকা পাশাপাশি বসিয়ে পৃথিবীর পুরোটা চৌচল্লিশ দশমিক পাঁচ বার রাউন্ড করা যাবে। কেউ যদি এই খুনি হাসিনার উন্নতির হিসাব দিতে আসে, তবে তাকে হাতে কলমে এই হিসাব বুঝিয়ে দেওয়া আপনাদের সবারই দায়িত্ব। বর্তমান এর তথ্য সামনে আরও অনেক কিছু বাহির হয়ে আসবে, আসবে থলের বিড়াল থেকে, সেই অপেক্ষায় আছি। এবার বোঝেন, এই যে এত বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করলো, একটা ছোটোখাটো হিসাব দিলাম কি পরিমাণে মেট্রো রেল, কি পরিমাণে স্যাটেলাইট, কি পরিমাণে পদ্মা সেতু বানানো যেত। আর আমাদের চোখের সামনে একটা মেট্রো রেল বসিয়ে রাখা হচ্ছে, একটা পদ্মা সেতু আছে আমাদের, আমাদের এক্সপ্রেসওয়ে আছে, আমাদের টানেল আছে, আমাদের একটা স্যাটেলাইট আছে।
আপনারা কতজন এই মেট্রো রেলের সুবিধা ভোগ করেন? আপনারা কতজন এই পদ্মা সেতুর সুবিধা ভোগ করেন? আপনারা কতজন এক্সপ্রেসওয়ে কিংবা বঙ্গবন্ধু যে টানেল তৈরি করা হয়েছিল সেটার সুবিধা ভোগ করেন? কখনো দেখতে যেতে পারেন? দেখতেও যেতে পারেন না। এরকম হাজার কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ডলার তারা পাচার করে রেখেছে। আমরা উন্নয়ন দেখি, এই উন্নয়ন চোখে দেখতে সুন্দর লাগে, কিন্তু আমাদের কাজে, আমাদের জীবনে কখনোই আসে না।